এটা হচ্ছে Nature Park. এটা Taratola র থেকে বাসে যাওয়া যায়, অটোতেও যাওয়া যায় এবং সন্তোষপুর মেটিয়াবুরুজ থেকেও অটো বা বাসে যাওয়া যায়। এটা ঠিক Taratola র থেকে এবং সন্তোষপুর আসার মাঝামাঝি জায়গায় অবস্থান করছে। এটা বেসব্রিজ রেল স্টেশন থেকেও হেঁটে যাওয়া যায়, আর তারপরে আপনি পায়ে হেঁটেও যেতে পারেন রেল স্টেশন থেকে। এটার টোটাল নামটা হচ্ছে Nature Park. তো Nature Park মানে প্রাকৃতিকভাবেই গড়ে ওঠা একটা পার্ক, যেখানে গাছগাছালি, পুকুর, নদ নদী এগুলোকে কেন্দ্র করে বিভিন্নভাবে সাজানো হয়েছে পার্কটাকে। স্বভাবতই দেখুন গাছগাছালি এবং বড় বড় পুকুর, স্বচ্ছ জলাশয় এবং সেখানে মানুষের আনাগোনা। চারিদিকে গাছগাছালি। Nature Park মূলত এক কথায় সবুজের ঝলকানি, মানে সবুজ, চারিদিকেই শুধু সবুজ আর সবুজ। কত সুন্দর ফুল ফুটেছে। বিস্তীর্ণ প্রশস্ত পথ, চারিদিকেই রাস্তা, যেদিকে ইচ্ছে আপনি যেতে পারেন, আবার একই রাস্তায় আবার ফিরে আসতে পারবেন। এগুলো হচ্ছে সবজি বাগান। এখানে বেগুন, লঙ্কা এবং বাঁধাকপি, বিভিন্ন ধরনের সবজি চাষ হয়েছে ভিতরেই। এগুলো হচ্ছে ফুলকপি, ফুলকপির চাষও হয়েছে। মনে হচ্ছে যেন একটা ফুলকপিরই বাগান, এত ফুলকপি, তার যে সবুজ রং, সেই সবুজ রং যেন উদ্ভাসিত হচ্ছে। মাঝে মাঝে গাছও লাগানো আছে ফলের।
তার কাটা দিয়ে ঘেরা আছে যাতে কেউ ডিস্টার্ব না করে বা নষ্ট না করে। এগুলোর চারিপাশ বিভিন্ন দিক দেখানো হচ্ছে। দেখুন কত ফুলের চারা, বিভিন্ন ফুলের গাছও লাগানো আছে। এটা একটা মন্দির নেচার পার্কের মধ্যেই। এবার চলুন, এখানে অনেক পশু পাখিদের মানে জাস্ট একটা চিড়িয়াখানার মতো। এখানে কিছু খরগোশ আছে, খরগোশগুলো দেখুন তারা খেলা করছে, ঘাস খাচ্ছে। ছোট্ট একটা মিনি চিড়িয়াখানা বলা যেতে পারে। এখানে খরগোশ ছাড়াও দেখুন অনেক কিছুই দেখানো হবে, যে বিভিন্ন রঙিন পাখি, রকমারি পাখির সমাহার, নীল, হলুদ, সবুজ, কত ধরনের পাখি। এই দেখুন কত সুন্দর দেখতে। নেট দিয়ে ঘেরা আছে তাই ছবিগুলো পরিষ্কার নয়, তবু চেষ্টা করা হয়েছে যতটা পরিষ্কার করে তোলা যায়। এদিকে নীল পাখি, এই দেখুন কতগুলো সাদা পাখি।
এখানে দেখুন কত বড় বড় মুরগি, যে মুরগিগুলো সচরাচর দেখা যায় না গ্রামাঞ্চলে, তো এখানে সংরক্ষণ করা আছে। দেখুন মুরগিগুলো যথেষ্ট বড়। এর পাশে আরেকটা খাঁচা, সেখানে এখানে অনেকগুলো মুরগি আছে, ওর থেকে বড়, আগের খাঁচার থেকেও বড় এগুলো। এটা কিন্তু কোনো মুরগি নয়, এটা একটা মূর্তি। এই দেখুন কত বড় বড় মুরগি, দেখুন মনে হচ্ছে যেন ময়ূর, অনেকটা ময়ূরীর মতো। এটা নেচার পার্কের মধ্যেই একটা যেখানে রেস্টুরেন্ট আছে এবং এখানে বিভিন্ন জন ফুচকা হাবিজাবি খাবার সামগ্রী বিক্রি করছে। এই নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিও আছে এখানে। তার নিচে বিভিন্ন জন বিভিন্ন পসরা নিয়ে বসে আছেন। ছেলেদের খেলার দোলনা, লাফানোর জায়গা, সুন্দর সুন্দর কার্টুন দিয়ে ছাপানো আছে, লাগানো আছে। চারিদিকটা দেখানো হচ্ছে আর কি। ওটা একটা জলাধার, জলাধারটা কাছে গিয়ে দেখানো হবে, খুব সুন্দর। এটা রেস্টুরেন্ট। যেসব দর্শনার্থী এবং ভ্রমণার্থী এখানে আসেন বেড়াতে, তাদের জাস্ট এখানে টিফিন করার একটা ছোট্ট জায়গা। এটা একটা দিক, চারিদিকে রাস্তা চলে গেছে, তার মধ্যে এটা একটা দিক।
আগে যে জলাধারটা দেখাচ্ছিলাম ওই দিক থেকে, এবার কাছে গিয়ে জলাধারটা দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর। এখানে বড় বড় মাছ আছে দেখার মতো, মাছগুলো খেলা করছে। ওই দেখুন মাছগুলো খেলা করছে। সূর্যের প্রতিবিম্ব জলের মধ্যে, পড়ন্ত বিকেল তো। এই দেখুন মাছগুলো আবার দেখাচ্ছি। অনেক বড় বড় মাছ, এক একটা মাছ প্রায় 5 কেজি 6 কেজি বা 10 কেজির মতো হবে, এতটাই বড় আর কি। পড়ন্ত বিকেলের আলোয় গাছগুলো যেন রঙিন হয়ে উঠছে। যাওয়া যাক এবার সামনের দিকে। এটা দক্ষিণ দিকের রাস্তা, দুপাশে গাছের সারি, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর দুই পাশকে সুন্দরভাবে সাজানো আছে। এত বড় বড় এখানে পুকুর, যে জলাশয়গুলো আছে সেগুলো বিনোদনের জন্য এখানে নৌকা বিহারের ব্যবস্থা আছে। কত সুন্দর সুন্দর রঙিন রঙিন নৌকার এখানে রাখা আছে, সেই নৌকায় চেপে আর সকলে বেড়াতে যান। দেখুন নৌকাগুলো দেখাবো, যাচ্ছি। এই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, আরও কাছে গিয়ে দেখানো হবে এক্ষুনি, ওয়েট করুন। এই হলুদ নৌকাগুলো হচ্ছে ময়ূরপঙ্খী নাও, মানে ময়ূরের মতো অনেকটা সাজানো হয়েছে, যার জন্য এই নৌকাগুলোকে ময়ূরপঙ্খী নাও বলা হয় বা ময়ূরপঙ্খী নৌকা।
এটা রাস্তা থেকে জুম করে দেখানো হয়েছে, কাছে গিয়ে আরো ভালো করে দেখানো হবে। দেখুন জলাশয়, এত সুন্দর জল, তার গাছেরা তার প্রতিবিম্বগুলো জলের মধ্যে ভাসিয়ে তুলছে। চারিদিকে নারকেল গাছের সারি, মানে প্রকৃতি বা নেচার যাকে বলে, ঠিক নামটা সার্থক। আর Nature Park তো নেচার পার্কই, শুধু গাছপালা, প্রকৃতিরই দান। এই দেখুন সূর্যের আলো গাছপালা দিয়ে তার উজ্জ্বল কিরণ দিচ্ছে। এটা হচ্ছে যে বোট, ওই বোটে চাপার জন্য এটা যে গেট, এখানেই টিকিট কাটার ব্যবস্থা আছে। এখানে লেখাই আছে একটি প্যাডেল বোটে 4 জনের বেশি বসবেন না, স্পিড বোটে 12 জনের বেশি বসবেন না। দেখুন আর ঘাটে যাচ্ছি, ঘাটে গিয়ে দেখাচ্ছি ময়ূরপঙ্খী নাও এবং আরও যা নৌকাগুলো আছে পাশাপাশি সেগুলো দেখাবো। দেখুন কত বড় বড় পুকুর, দেখুন যে সত্যি বেড়ানোর মতো জায়গা। নৌকা বিহার করলে ভীষণই মজাদার। এদিকে নীল, সবুজ, গেরুয়া, লাল রঙের রকমারি নৌকা এক কথায়। সব রাস্তাও করা আছে কাঠের পাটাতন দিয়ে, নেমে গিয়ে নৌকাতে চাপা হয়, ওঠা হয়। চারিদিকে ঘুরতে অনেকটাই সময় লাগবে, এত বড় বড় পুকুর এবং পুকুরের চারিপাশে নারিকেল গাছ, বিভিন্ন গাছের সারি, যা পুকুরটাকে আরো সুন্দর করে তুলেছে। দেখুন ময়ূরপঙ্খী নাও, নারকেল গাছগুলো কত সুন্দর লাগছে। এটা একটা টাওয়ার, ওখানে চেপে আবার গোটা পুকুরটা এবং পুকুরের চারিপাশটা দেখা যায়। এই চলল নৌকা, তিনজন বেরিয়ে গেল তার নৌকা বিহারের জন্য, তারা রওনা দিচ্ছে। ওই দূরে একটা নৌকা আসছে।
আপনিও আসতে পারেন, আপনারাও আসতে পারেন, ঘুরতে পারেন, খুব ভালো লাগবে। যারা ভ্রমণ পিপাসু তাদের জন্য খুবই ভালো জায়গা। ধর্মতলা, কলকাতার ধর্মতলা থেকে বাস পাওয়া যায়। বাসে 12 এডি বাসগুলো হাওড়া থেকে আসে, ধর্মতলা হয়ে এই বাসে আসতে পারবেন। শিয়ালদা থেকেও অ্যাভেলেবেল বাস Taratola হয়ে এখানে Nature Park বললেই হবে, এখানে Nature Park ডাইরেক্টলি বাস আছে, ওই বাসে করে আসা যায় এবং ট্যাক্সি তো অ্যাভেলেবেল। এই দেখুন দুটো নৌকা পাশাপাশি একে অপরকে ক্রস করছে। চলুন আবার দেখাচ্ছি। ওই যে একটা নৌকা আসছে। চারিদিকটা দেখানো হচ্ছে, দেখুন কত বড় জলাশয়, চারিদিকে নৌকা বিহার চলছে।
মাথা এগুলো মেয়েদের ঘরে মেয়ে লেগেছে।
বেশ, ঠিক আছে।
এরকম এই কথা দাঁড়া, এটা বাইরে।
এটা একটা জাহাজ বাড়ি, এটা একটা সংযোগ সেতু বা ব্রিজ, কিন্তু সেতুটা এমনভাবে তৈরি করা হচ্ছে মনে হয় যেন জাহাজ বাড়ি, জাহাজের মতো, তো সেই জন্য এটাকে জাহাজ বাড়ির নাম দেওয়া হয়েছে। ওটা দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে এবং ভালো লাগবে। আপনি জাহাজ বাড়ির ভিতর দিয়ে ওপারে যেতে পারবেন, যেহেতু এটা একটা সেতু। চারিপাশেই জলাধার। দেখুন জাহাজ বাড়ি, দেখুন এই যে সিঁড়ি বেয়ে আপনি ওই জাহাজের উপরে উঠে দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যগুলো এবং ভিতর দিয়ে রাস্তা, ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে দেখুন। চারিপাশে পুকুর, এপাশে পুকুর এবং সুন্দর বড় বড় পুকুর, এখানে মাছ চাষও হয়, প্রচুর বড় বড় মাছও হয় এখানে। এটা ওই দিকটা দেখালাম, দক্ষিণ দিকটা, এবার নর্থ সাইডটা দেখাবো। আর আমরা যেদিকে যাচ্ছি এটা পূর্ব দিক, এটা নর্থ সাইড। ওই নৌকা বিহার করছে ওদিকেও। এটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকটা দেখানো হচ্ছে, যে দিক দিয়ে উঠেছিলাম সেই দিকটা। ওই একটা টাওয়ার, গাছের ফাঁক দিয়ে সূর্য উঁকি মারছে এবং সূর্যের আলো জলে প্রতিবিম্ব আকার ধারণ করেছে। দোলনার ব্যবস্থা আছে, যারা বেড়াতে আসেন দোলনাতে বসে খানিক দোলও খেয়ে নেন। সব বসার জায়গা। এটা হচ্ছে পূর্ব দিকে রাস্তা, এটা রাস্তাটা যাচ্ছে সোজা উত্তর দিকে।
এখানে এলে কোথায় মানে সময় যেমন কেটে যাবে এবং ভালোও লাগবে প্রচুর। মানে শুধু প্রাকৃতিক যে সৌন্দর্য, এটাই শুধু দেখতে দেখতে আপনি মোহিত হয়ে যাবেন। সব নৌকাতে ঘুরছে। এটা হচ্ছে সেই টাওয়ার যেটা আগে দেখানো হয়েছিল। এটা হচ্ছে নর্থ সাইডে। টাওয়ারের বিভিন্ন দিকটা দেখানো হচ্ছে। টাওয়ারের সামনে আরেকটা দিক দেখুন, কত সুন্দরভাবে সাজানো আছে। টাওয়ারের মাঝখান দিয়ে, তলা দিয়ে, নিচে দিয়ে যাচ্ছি। এখানেও একটা সুন্দর করিডোরের মতো করা আছে, যেখানে দাঁড়িয়ে এই যে বিভিন্ন বড় বড় জলাশয় এবং পাশের যে সৌন্দর্য, সেগুলো চাক্ষুষ করা যায় এক কথায়। এই দেখুন, একে অপরে আসছে, ছবি তুলছে, আড্ডা দিচ্ছে, রিল করছে, রিল করতে সাহায্য করছেন উনি। এই দেখুন, আবার দেখানো হচ্ছে ওখান থেকে আবার ওয়াচ টাওয়ারটা। ওয়াচ টাওয়ারের দুটো তিনটে ধাপ, একটা এর ভিতর দিয়ে সামনে আরেকটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, যত এগিয়ে যাব ততই ভালো লাগছে। এটা অনেকটা দূর থেকে নেমে ওয়াচ টাওয়ারের একটা সাইড দেখানো হচ্ছে, যেখানে আমি উঠেছিলাম কিছুক্ষণ আগে। এগুলো জলের ধারে ধারে সবাই বসে আছে। এটা হচ্ছে বাচ্চাদের পার্ক, যেখানে বাচ্চাদেরকে নিয়ে এসে বিনোদন দেওয়া হয় এক কথায়। দেখুন, বড় বড় জিরাফের মূর্তি করা আছে, মনে হচ্ছে যেন অরিজিনালি জিরাফ।
চারিপাশটা দেখানো হচ্ছে। এটা এই দপ্তরের অফিস। এই যেমন বাচ্চারা খেলা করছে, বিভিন্ন দোলনা হেলিকপ্টারের মতো সাজানো আছে। এদিকটা একটা দোলনা, ওটা ঘোড়া দিয়ে সাজানো আছে আর কি। ওখানে গাড়ি, চার চাকা গাড়ি দিয়ে সাজানো একটা দোলনা। সব বাচ্চারা এখানে এসে খেলাধুলা করে। দেখুন, এবার এই দিক থেকে জিরাফটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ আলোটা পড়ছে। যাই হোক, যারা কলকাতা আসবেন, কলকাতার মধ্যে যদি কিছু দেখার থাকে, নেচার পার্কও একটা দেখার মতো জায়গা। যারা আসবেন তারা অবশ্যই দেখে যাবেন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে।